আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pure Harvest Foods থেকে মোহাম্মদ সুলাইমান বলছিলাম। আপনাদের সবাইকে স্বাগত। আজ আর জিজ্ঞাসা করবো না আপনারা কেমন আছেন। আজ আমার দেশ এবং দেশের নাগরিক কোনো অবস্থাতেই ভালো নেই। শরীর ভালো থাকলেও কারো মন ভালো নেই।
কিভাবে ভালো থাকবো বলেন? আমরা জানি কয়েকদিন ধরে অতিরিক্ত বৃষ্টি এবং ভারতের বাঁধগুলো খুলে দেওয়ার ফলে বাংলাদেশের নোয়াখালী, মৌলভীবাজার, চট্টগ্রাম, খাগড়াছড়ি সহ বেশ কিছু জেলা ব্যাপক বন্যা দেখা দিয়েছে। লাখ লাখ মানুষ অসহায় হয়ে পড়েছে। বিশেষ করে ফেনীর ফেনীতে বন্যার অবস্থা ভয়াবহতার রূপ ধারণ করেছে। আমাদের প্রিয় ভাই বোনেরা পানির নিচে হাবুডুবু খাচ্ছে, কেউ বা স্রোতে ভেসে যাচ্ছে। আমাদের ভাই বোনদের নিরাপত্তার জন্য এবং তাদের এই কঠিন সময়গুলোতে আমাদের সহায়তার হাত বাড়িয়ে দিতে হবে। বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন এবং তাদের জীবন পূর্ণ গঠনের জন্য উদার হস্তে দান করুন।
বাংলাদেশের সর্বোচ্চ বিশ্বাসযোগ্য সংস্থা As Sunnah Foundation এর মাধ্যমে ডোনেট করুন।
কমেন্ট বক্সে তাদের ওয়েবসাইট দেওয়া থাকবে, আপনারা সহজেই ওইখান থেকে ডোনেট করতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের এই ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন।